بسم الله الرحمن الرحيم. يا
آمنوا قوا أنفسكم وأهليكم نارا.
রে মুমিন ভাইয়া, অবুঝ হয়ে থাকবি কতকাল। রে মুমিন ভাইয়া, অবুঝ হয়ে থাকবি কতকাল। আজ ভেঙেছে বাবরি মসজিদ, আজ ভেঙেছে বাবরি মসজিদ, কাল ভাঙবে রে তোর তাজমহল। রে মুমিন ভাইয়া, অবুঝ হয়ে থাকবি কতকাল। ভাইয়ে ভাইয়ে মারামারি কেন কর আব্দুল বারী? এমনি করে ধ্বংস হবে দেশের মুসলমান। রে মুমিন ভাইয়া, অবুঝ হয়ে থাকবি কতকাল। ফিলিস্তিনের মুসলমান কেঁদে কেঁদে হয় পেরেশান। গাজার ওই মুসলমান কেঁদে কেঁদে হয় পেরেশান। নির্যাতিত হইয়া তারা, নির্যাতিত হইয়া তারা ফেলে চোখের জল। রে মুমিন ভাইয়া, অবুঝ হয়ে থাকবি কতকাল।
শ্রদ্ধেয় আজকের সভার যোগ্যতম সভাপতি মহাশয়, সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল ও পর্দানশীনা মা আমিনা মা ও বোনেরা। যাই হোক, সময় খুব সংক্ষিপ্ত, তো আমি এই সংক্ষিপ্ত সময়ে দু একটি কথা বলবো, তারপরে ইনশাআল্লাহ বিদায় নেব। কথা হচ্ছে যে আমরা এখন পৃথিবীতে বসবাস করছি, আমরা চারিদিকে যদি আমরা একবার তাকাই, তাহলে আমরা মুসলিম হিসেবে আমাদের বর্তমান অবস্থাটা আমরা সকলেই লক্ষ্য করছি।
তো একজন মুসলমান হিসেবে আমাদের কিছু ইমানি দায়িত্ব আছে। বারবার আমরা শুনে আসছি নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। একজন বড় মাপের আলেম বলছেন যে ইমাম তোমাকে নামাজের কাতারে দাঁড় করাতে পারে না, সে ইমাম তোমাকে কি করে যুদ্ধের ময়দানে নিয়ে যেতে পারে? এটা কখনোই সম্ভব নয়। আজকে আমরা চাচ্ছি যদি যুদ্ধের ঘোষণা হয় তাহলে আমরা প্রথম কাতারে দাঁড়াবো, এটা আমরা সকলের মনের আশা। কিন্তু আমরা নামাজের প্রথম কাতারে আগে দাঁড়াতে পারলাম না। তাহলে আমাদের ইমানটা কত মজবুত যে আমরা নামাজের কাতারে আমরা দাঁড়াতে পারলাম না। তো যাই হোক, এটা আমরা সকলেই জ্ঞানী গুণী মানুষ, আমাদের অনুমেয় আমরা সকলেই বুঝতে পারছি যে একজন মুমিন মুত্তাকি পরহেজগার আল্লাহর ওলি হিসেবে আমাদের প্রথম কাজ হতে হবে নামাজ পড়া, আল্লাহকে স্মরণে রাখা, আল্লাহকে ভয় রাখা। যদি আল্লাহর স্মরণ, আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে না থাকে, আমরা ঈমান এনেছি, নিজেদেরকে মুসলমান বলে দাবি করছি, আজকে ওয়াকফ নিয়ে আমরা বিরোধিতা করছি যাতে করে ওয়াকফ বিল আমাদের পাশ না হয়। ফিলিস্তিনের মুসলমানরা এখন তাদেরকে কচুকাটা করা হচ্ছে, উপরে আপনার বোমাবর্ষণ করা হচ্ছে, তারা ছোট ছোট বাচ্চাদেরকে পিছে একদম স্টিম রোলার চালিয়ে দিচ্ছে। আর আমরা এখান থেকে চাচ্ছি আল্লাহ তুমি তাদেরকে রক্ষা করো। প্রত্যেক দিন আমরা চাচ্ছি যে আল্লাহ তুমি তাদেরকে রক্ষা করো, অথচ আমরা নামাজে নাই। বন্ধুরা আমার, আমরা প্রত্যেক দিন নামাজের ভিতরে প্রতিদিন আমরা নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজে আমরা 17 রাকাত নামাজ পড়ি। পাঁচ ওয়াক্ত নামাজে 17 রাকাতে আমরা 34টি সিজদা করে, সিজদাতে আমরা আল্লাহকে বলি, রব্বুল আলামিন তুমি আমাদের সকলকে রক্ষা করো। প্রতি রাকাতে আমরা সূরা ফাতিহা পাঠ করার সময় আমরা আল্লাহকে বলি বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা প্রত্যেকদিন নামাজের ভিতরে আমরা প্রত্যেক রাকাতে আল্লাহকে বলি রব্বুল আলামিন, আমরা তোমারই ইবাদত করি, তোমারই কাছে আমরা সাহায্য চাই এবং তোমারই কাছে আমরা ইবাদত পাঠাই। প্রত্যেক দিন আমরা নামাজের ভিতরে এভাবে আমরা আল্লাহকে ডাকছি, তারপরেও আল্লাহর সাহায্য নেমে আসছে না। তার কারণ কি? আমি বাড়ির ম্যানেজার, আমি বাড়ির গার্জেন, আমি গার্জেন হিসাবে প্রত্যেক দিন আমি ফজর বেলাতে মসজিদে আজান হলে আমি ফজরের মসজিদে জামাতের সহিত নামাজ পড়ে। আর আমার বাড়িতে অনেক আত্মীয় স্বজন আছে, আমার ছেলে মেয়ে তারা আছে, তারা ফজরের আজান হওয়ার পরে তারা যেন আরামে বাড়িতে ঘুমিয়ে থাকে। সারা রাত যাবত 12টা 1টা 2টা পর্যন্ত তারা মোবাইল দেখেছে, মোবাইলে সিনেমা দেখেছে, আরো যত আপনার কেনা আরো যত টিভি সিরিয়াল নিয়ে আমরা যারা ব্যস্ত হয়ে আছে, যখন রাত 2টো হয়েছে তখন আমরা বিছানাটা নিয়ে ঘুমিয়ে গেছে। ওই মুরব্বীকে যদি বলা হয় যে আপনার ছেলের বয়স 18 বছর হয়ে গেছে, আপনার মেয়ের বয়স 18 বছর হয়ে যাওয়ার পরেও আপনার মেয়েকে কেন নামাজের জন্য বলেন না, আপনার ছেলেকে কেন নামাজের জন্য বলেন না? ও মুরব্বী বলবে যে আমার ছেলে সারা রাত সে পড়াশোনা করেছে, সারা রাত জানি সে মোবাইল নিয়ে জানো কি পড়াশোনা করেছে, যার কারণে যদি তাকে আমরা এই ফজর বেলাতে ঘুম ভাঙিয়ে দিই তাহলে তার যেন কষ্ট হবে। এই কারণে আমি তাকে ফজর বেলাতে উঠাইনি। অথচ আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তোমরা যারা ঈমান এনেছো, যারা আমার উপরে বিশ্বাস স্থাপন করেছো, ওয়া আনফুসাকুম, তোমরা নিজে জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও, ওয়া আহলিকুম নারা, এবং তোমার আহলিয়তকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তুমি নিজে আগে জাহান্নাম থেকে বাঁচো, তারপরে তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এখানে আল্লাহ যদি বলতো যে তুমি শুধু নিজে জাহান্নাম থেকে বাঁচো, তুমি নিজে নামাজ পড়ো, নিজে ভালো কাজ করো, তাহলে তোমার পৃথিবীর বুকে বাঁচার উপায় আছে, তুমি জান্নাতে চলে যাবে। তুমি নিজে নামাজ পড়ছো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো, তাহলেই তুমি জান্নাতে চলে যাবে, তাহলে আমাদের বাঁচার উপায় ছিল। কিন্তু আল্লাহ এখানে শর্ত দিয়ে দিয়েছেন যে তুমি আগে জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও, নিজেকে তুমি ভালো কাজে ব্যয় করো, নিজের জীবনটাকে নামাজ পড়ো, দান সাদকা করো। এক কথায় আল্লাহর যত বিধান আছে তুমি নিজেকে আগে আমার রাস্তাতে নিজের সময়টাকে ব্যয় করাও, তারপরে তোমার পরিবারকে ব্যয় করাও। বন্ধুরে আমার, আমি একজন পিতা হিসেবে, আমি বাড়ির গার্জেন হিসাবে আমি নিজে নামাজ পড়ে আর আমার ছেলে যদি নামাজ না পড়ে তাহলে বাঁচার কোনো উপায় থাকবে না। কিয়ামতের ময়দানে আমি গার্জেন হিসাবে আল্লাহ আমাকে ধরবেন এবং আমার ঠিকানা সেদিন জাহান্নামে হবে। কোন কারণে পিতা মাতা যদি তারা জান্নাতের ফয়সালা পেয়ে নেয়, পিতা মাতা জান্নাতের ফয়সালা পেয়ে গেছে, আর তার ছেলে মেয়ে যদি জাহান্নামের ফয়সালা পেয়ে নেয়, তখন ওই সন্তান সন্ততি বলবে, রব্বুল আলামিন, আজকে কিয়ামতের ময়দানে আমার পিতা মাতা তারা জান্নাতের ফয়সালা পেয়ে নিয়েছে, আর আমি তাদের সন্তান।
হিসেবে আমরা কেন জাহান্নামে প্রবেশ করব? তখন রব্বুল আলামিন বলবেন, বান্দারে, তুমি পৃথিবীর বুকে ভালো কাজ করোনি, খারাপ কাজে লিপ্ত ছিলে, নামাজ পড়োনি। যখনই জলসা মাহফিল হয়েছিল তখন তুমি বাজারে ঘুরে বেরিয়েছিলে, মেয়ের পিছনে ঘুরে বেরিয়েছিলে, জলসার প্রচার হয়েছিল, জলসার এলান হয়েছিল, বক্তা বক্তব্য দিয়েছিলেন, তখন তোমাকে এই মাহফিলে পাওয়া যায়নি, যার কারণে তোমরা আজকে জাহান্নামে প্রবেশ করো। তো যাই হোক, আর সময় সেরকম নেই। তো আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদেরকে এই পৃথিবীর বুকে আমাদেরকে আল্লাহওয়ালা হতে হবে, আগে নিজেকে পরিবর্তন করতে হবে, তারপরে আমাদের পরিবারকে পরিবর্তন করতে হবে, তবেই আল্লাহ তাআলার তরফ থেকে আমাদের সাহায্য নেমে আসবে। যতই আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, যদি আমরা নামাজ না পড়ি, আল্লাহকে স্মরণে না রাখি, তাহলে আল্লাহর কোন রকমের সাহায্য আমাদের উপরে নেমে আসবে না। তো পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করে আমরা যেন সকলেই, হে আল্লাহ, আমরা সকলেই যেন প্রকৃত ইমানদার হয়ে পৃথিবীতে বিচরণ করতে পারি এবং প্রকৃত ইমানদার হয়ে মৃত্যুবরণ করতে পারি, সেরকম তৌফিক দান করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাজাকাল্লাহ আহসানুল জাজা। মৌলানা সাহেব বক্তব্য রাখছিলেন। আলহামদুলিল্লাহ, সময়ের দিকে লক্ষ্য রেখে ওনাকে।